নমস্কার বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত জানাই পপি কিচেন উইথ ভিলেজ ফুডে দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকেও কিন্তু বৃষ্টির আর শেষ নেই এই বৃষ্টি বাদল দিনে খিচুড়ি ছাড়া আর কিছু মনে আসে না তাই আজকে আমি ঘরের চালের খিচুড়ি বানাবো তার সঙ্গে থাকবে ইলিশ মাছ ভাজা আরও রেসিপি থাকবে চিংড়ি মাছের বড়া আর মিক্সড ভেজ আর থাকবে চাটনি পাঁপড় আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এই যে ঘরের চাল আজকে আজকে কিন্তু চালের খিচুড়ি বানাবো নিয়ে দু রকম ডাল দেব আর ইলিশ মাছগুলো দেখুন এই বৃষ্টিতে ইলিশ মাছগুলো কিন্তু একদম টাটকা আপনাদের দাদা সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে ভোরবেলা ধরা হয়েছে তার সঙ্গে হ্যাঁ তার সঙ্গে যে চিংড়ি মাছ একবারে টাটকা চিংড়ি ইলিশ মাছের অনেক দাম কম আছে একবার বড় বড় আছে দেখো বাজারে নাকি ইলিশ মাছ পুরো একদম ভর্তি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আজকে বাজারে সব থেকে বেশি পাওয়া যায় বৃষ্টি ভর্তি এই যে মিষ্টিটা হচ্ছে না এটা হচ্ছে এইটা হচ্ছে ইলিশ মাছের বৃষ্টি ইলিশের বৃষ্টি হ্যাঁ যত এরকম বৃষ্টি হবে তত ইলিশ মাছ বেশি বাড়বে আজ বর্ষার বাজারে একবারে থালা ভর্তি ইলিশ হ্যাঁ থালা ভর্তি ইলিশ থালা ভর্তি চিংড়ি

এই দেখুন ইলিশ মাছের চোখগুলো দেখুন লাল হয়ে আছে দাদু বলছিলে না ইলিশ মাছের চোখ লাল হয়ে থাকলে সেই মাছ হচ্ছে টাটকা মাছ আর প্রচুর তেল বেরোয় এই তো লাল হয়ে আছে যা বৃষ্টি পড়ছে কদিন রোদের মুখ দেখিনি বলো জালন ফালন সব ভিজে আছে রান্না করতে এক ঝটপট চারটে মাছ কেটে নেব প্রতিদিনের মতো সব সবজিগুলো আজকে আমি কেটে নেব মায়ের দায়িত্ব এখন সবজি কাটার এইভাবে মিক্স ভেজের জন্য আলুগুলো কেটে নেব মাছ ছাড়ানো তো হয়ে গেলো এবার মাছগুলো কেটে নেব ইলিশ মাছটা একদম তেলে ভর্তি আজকে একটু মোটা মোটা পিস করবো ভাজা হবে তো

আজকে তো দুটো উনুন জ্বলবে তাড়াতাড়ি হয়ে যাবে তুমি সব সবজি ভেজে দিবে আর ওদিকে আমি রান্না করে নেব ঠিক খিচুড়ি হবে একদিকে সবজি ভাজা হবে আজকে এই ইলিশ মাছগুলো খিচুড়ির সঙ্গে ভাজা খাওয়ার মতো একদম পারফেক্ট দেখো তারপরে খিচুড়ির সঙ্গে আজকে তুমি যা যা মেনু রেখেছো সবগুলোই কিন্তু একবারে পারফেক্ট দেখতে দেখতে সব মাছ কিন্তু প্রায় কাটা শেষের পথে দেখো আমারও হয়ে গেছে লেজা মুড়ো আর চাকার পুরো থালা ভর্তি সব চিংড়ি মাছ বাছা হয়ে গেছে আমাকে দাও চিংড়ি মাছ আর ইলিশ মাছ ধুয়ে নিয়ে চলে আসে দিদি হাত ধুয়ে তুমি উনান জেলে নাও উনান জেলে দেবো হ্যাঁ সবজি কাটতে যা করবে করো সবজি কাটতে আছে এই যে আজকে জোড়া ফুলকপি একটা দেবো মিক্স ভেজে আর একটা দেবো খিচুড়িতে

মা সমস্ত সবজি একদম সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে খিচুড়ির জন্য আর মিক্স ভেজের জন্য প্রথমে সব সবজি ভেজে নেব সবজি ভাজার আগে দু রকম ডাল কোড়াতে একটু ভালো করে নেড়ে নেব মুসুরির ডাল মুগের ডাল এদিকে জলটা গরম হতে থাক আমি এদিকে মশলাগুলো করে নিই দুটো উনান জ্বলে গেছে আমাকে জোগান দিতে হবে কিন্তু দিদি পালিয়ে গেছে সিলে আদা কাঁচা লঙ্কা তেল ছাড়াই দু রকম হালকা করে নেড়ে নিয়েছি এবার ঢেলে নেব এবার খিচুড়ির জন্য সব সবজিগুলো ভেজে নেব কেটে ধুয়ে রাখা আলু লবণ গোটা জিরে এইগুলো আমাদের চাষের ধানের চাল এগুলো ভাত বলো খিচুড়ি বলো খেতে খুব মিষ্টি লাগে চালগুলো ধুয়ে নেব এগুলো চাষের চাল তো একে না ভিজিয়ে রাখলে হয় এমনি ধুয়ে খিচুড়িয়ে তুলে দিলেই হবে পুরো রান্নাঘর ভিজে একদম ছিটিয়ে গেছে এবার এই বাকি সবজিগুলো একসঙ্গে হালকা করে ভেজে নেব জল গরম হয়ে গেছে এবার ধুয়ে রাখার চালগুলো সব দিয়ে দেবো সবজিগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো আর ততক্ষণে ওইদিকে মাছ লবণ হলুদ মাখিয়ে নেব লবণ হলুদ গুঁড়ো চিংড়ি মাছের বড়া হবে তো তাই এখন আর হলুদ দিলাম না সব সবজি হালকা করে ভাজা হয়ে গেছে বা ঢেলে নে ডাল মুসুর ডাল ধোয়া আছে দিয়ে দেব এবার মিক্স ভেজের জন্য সব সবজি ভালো করে ভেজে নেব কাজু পোস্ত আর চাল মগজ একসঙ্গে বেটে নেব কাজু বাদাম পোস্ত চাল মগজ মিক্স ফ্রেজের জন্য প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নেবো কেটে ধুয়ে রাখা আলু না নিচে লেগে যাবে দাদু একটু পরীর কাছে চলে গেল থাকে তাকে একবার করে পরীর কাছে যাবে একবার করে রান্নাঘরে আসবে দাদুর এই কাজ ভাজা হয়ে গেছে তুলে নেব এবার বাকি সবজিগুলো লাল লাল করে ভেজে নেব ফুলকপি গাজর লবণ আলার ডাল অর্ধেক সিদ্ধ হয়ে এসছে এবার সব সবজিগুলো দিয়ে দেবো ভিজে রাখা আলু এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো হলুদ গুঁড়ো লবণ আজকে আমি ঘরের চালের খিচুড়ি বানাচ্ছি তাই বাঁধাকপি কাঁচাই দিলাম আপনারা চাইলে ভেজে দিতে পারেন বাকি যে সবজিগুলো ভাজা আছে ওইগুলোও দিয়ে দেবো

সরষের তেল এই খোসাগুলো খুব সুন্দর ছেড়ে যাচ্ছে আগে থেকে নুন মাখিয়ে রাখলে খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায় খিচুড়ির জন্য ফোড়নে দেবো তেজপাতা শুকনো লঙ্কা গোটা গরম মশলা ফোড়ন তো হয়ে গেল প্রথমে দেব হলুদ গুঁড়ো আদা কাঁচা লঙ্কা বাটা এবার দেব জিরে বাটা কাঁচা লঙ্কা টমেটো কুচি লবণ অল্প একটু লঙ্কা গুঁড়ো যখনই টমেটো গুলো সব বলে যাবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে সব টমেটো বেশ ভালো করে গলে গেছে মশলা কষানো হয়ে গেছে এবার অল্প একটু জল দেবে ব্যাস এইটা মশলা সব শেষে দেব চিনি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব খিচুড়ি তো হয়ে গেল তুমি ইলিশ মাছ ভাজাটা শুরু করো আর ওইদিকে আমি মিক্স ভেজটা করে নিই

দেবো একটা শুকনো লঙ্কা এবার দেবো আধা কাঁচা লঙ্কা বাটা টমেটোর জলটা খুব ভালো করে শুকিয়ে গেছে এবার বাদ বাকি মশলাগুলো দেবো পোস্ত চালমগজ আর কাজু বাদাম বাটা পুরোটাই দিয়ে দেবো পরীকে সান করাবে বলে মা একটু বাড়িতে গেল। আর এদিকে বেশ খানিক ধরে মশলাগুলো একটু মেরে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় লঙ্কা গুঁড়ো মশলা যাতে নিচে লেগে না যায় অল্প একটু জল দেব জল একবারে ভাজা হয়ে যাবে মশলা থেকে ভালো করে তেল ছেড়ে গেছে এবার টক দই স্বাদ মতো লবণ টক দই দিয়েছি তাই মিনিট মিনিটখানেকের জন্য একটু ভালো করে নেড়ে নেব মশলা তো ভালো করে তেল ছেড়ে গেল ভেজে রাখা ভেজে রাখা সব সবজি ওপর দিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেবো সবজি ভাজার সময় তো সেদ্ধ হয়ে আছে অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে রান্নাটা হয়ে যাবে এদিকে হতে আর ওদিকে আমি চিংড়ি মাছের বড়ার জন্য চিংড়ি সব কিছু মাখিয়ে নেব চিংড়ি মাছ বাটা পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি বেসন চালের গুঁড়ি অল্প দেবো মুচ হওয়ার জন্য লবণ হলুদ গুঁড়ো ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি এবার বোড়াগুলো ভেজে নেব। দিদি আগে থেকে কোঁড়াতে সরষের তেল দিয়ে গরম করে দিয়েছে এবার আমি শুধু বোড়াগুলো ভেজে নেব চিংড়ি মাছের বড়াটা আমার সবথেকে ভালো লাগে আজকে অনেকগুলোই হবে চিংড়ি মাছের বড়া বেশ ভালো করে ভাজা হয়ে গেছে তুলে নেব এই যে বড়া ভাজা সব শেষ এদিকে মিক্স ভেজ হয়ে গেছে এবার নামিয়ে নেবো সবকিছুই গরম গরম দিদি এই বড়া গুলো ভাজা হয়ে গেল তুলে এই বড়া চাটনি পাড় বাবা আজ তো জমজমাটি আসর হ্যাঁ ঝিমঝিম বৃষ্টি আর গরম গরম খিচুড়ি এর থেকে আর কি ভাবা যায় বলুন তাহলে আগে মাছ ভাজাটা দিয়ে দিই আগে আগে খিচুড়ি আগে খিচুড়ি চলো

খিচুড়ির ফুলকপি যেন মনি ফনি খিচুড়িতে ফুলকপি না থাকলে খিচুড়ি বলে মনেই হয় না

ভালো খাওয়া দাওয়া হলো জমিয়ে আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটি পপি কিচেন উইথ ভিলেজ ফুড প্লিজ সাবস্ক্রাইব করবেন পাশের বেল ঘণ্টিটা ক্লিক করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চাননি আর বাপর